শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হচ্ছে আমি আপনাদের জন্য ফাস্টফুডেই বানাবো। ফুলকপি দিয়ে আমি হচ্ছে আজকে বানাবো বটচুরো। এটা কাটাটাই হবে একটু ইউনিক। বটচুরো বানানোর জন্য অনেক মশলা লাগবে, শুধু হচ্ছে কিশমিশ, কাজু আর তিলটা এখন ভেজে আমি হচ্ছে ব্লেন্ড করে নেব। ধনেপাতা, কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি, এখানে ক্যাপসিকাম, টমেটো ব্লেন্ড করে নিয়েছি, গোলমরিচ আর লাল মরিচ। ফুলকপির বটচূড়া বানাবো, সেই সাথে হচ্ছে এটা কেউ চিনেন কিনা আমি জানি না, এই যে দেখুন এটাকে আমরা বলি মঞ্জুরি, মঞ্জুরির ডুবানি বানাবো। আমি এখন বটচুরোর জন্য মশলাটা রেডি করে নেবো। এখানে আছে তিল, কাজু, কিশমিশ, ধনেপাতা, মরিচ বাটা বেশি করে দিয়ে দেবো, টমেটো, ক্যাপসিকাম বাটা, শুকনো মরিচ, গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ কেওড়া জল, সয়া সস, স্বাদ মতো লবণ, টেবিল চামচের চেয়ে বড় চামচের দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আমি এটা হালকা সিদ্ধ করে নিয়েছি, ব্যাটার তৈরি করলাম, এটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি ফ্রাই প্যান আগেই বসিয়েছিলাম, ফ্রাই প্যান গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সাদা তেল। বেশি তেল দেওয়া যাবে না, অল্প। মশলাটা সুন্দর করে ব্রাশ করে করে দিতে হবে। দেখুন এর মধ্যে একটু সস ব্রাশ করে দিব। আমি হচ্ছে পুঁই মঞ্জুরি বানানোর জন্য এই হচ্ছে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, এর মধ্যে একটু ধনে পাতা দিয়েছি, কাঁচামরিচ বাটা, ধনে পাতা বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, কাঁচামরিচ আর গোলমরিচের গুঁড়ো। অনেক সুন্দর মঞ্জুরিগুলো। পুঁই মঞ্জুরিকে আমি বেসনে ডুবিয়ে ভেজে ফেলবো। এই যে হচ্ছে বেঁধে নিয়েছি, ছুটে না যায়। দিয়ে দেবো সবগুলো। এটা আমি কোনো সুতো দিয়ে বাঁধি না, এটা হচ্ছে আমি কুমড়ো ফুল খেয়েছি, তার আঁশটা উঠিয়ে রেখেছি, যেটা হচ্ছে আমি কাজে লাগিয়ে দিলাম, এটা দিয়ে আমি বেঁধেছি। পুঁই মঞ্জুরি কত সুন্দর হয়েছে। আপনি আপনার যদি শীতের সন্ধ্যায় একেবারে চা অথবা কফি দিয়ে জমে যাবে, অথবা যদি একেবারে ধোয়া ওরা ভাত গরম গরম আর সেই সাথে শুকনো মরিচ ভাজা, আপনি বলবেন যে আমি আর কিছু চাই না, এটা দিয়েই খাবো পুঁই মঞ্জুরি দিয়ে। তাহলে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
তো বন্ধুরা, পরন্ত বিকেলে আমরা ফুলকপির বটচুরা আর ফুল মঞ্জুরি খেয়ে নেব।
অসাধারণ হয়েছে এটা খেতে।
সত্যি বন্ধুরা, এগুলো খেতে দারুণ হয়েছে। সবথেকে বেশি ইউনিক হয়েছে আপনার ফুলকপির বটচুরি, এটা খেতে দারুণ লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
বন্ধুরা, এটা খেতে অসাধারণ হচ্ছে।
আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ।